যা চাইবে মনের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী সব পাবে বেহেস্তের মধ্যে দিন চিরকাল সেখানে থাকবে কানা আলা রব্বিকা ওয়াদাম এটা হচ্ছে তোমার রবের অবশ্য পূরণীয় আদা জরে বলেন সুবাহ আল্লাহ এটা তোমার আল্লাহর আদা এবং অবশ্যই তিনি তা পূরণ করবেন তোমরা জান্নাতে থাকবে সেখানে যা চাইবে তাই পাবে একজন বলছিল জান্নাতে যা তাই যদি পাই তাহলে তো খুব ভালো কথা যে হুজুর আমার তো হোক্কা খাওয়ার দারুণ অভ্যাস তা ভেস্তের মধ্যে হোকা ব্যক্তি বলছেন আল্লাহর বান্দা যাইয়া যদি তুমি হোক্কা খাইতে চাও তা আল্লাহ তোমার হোক্কা দিবেন কিন্তু আল্লাহর কসম করে বলতে পারি ভেস্তে যাইয়া এমন পচা জিনিস খাওয়ার তোমার ইচ্ছে জাগবে না এত ভালো জিনিস তুইয়া এই পচা জিনিস খাওয়ার ইচ্ছা তোমার জাগবে না মনের ভিতরে বেহেস্ত আল্লাহ রব্বুল আরামিন মোমিনদের জন্য রেখেছেন আমার ভাইয়েরা সে বেহেস্তের বর্ণনা কোরআনে করিমের মধ্যে আল্লাহ দিয়েছেন একদিকে জাহান নাম কোরআনের বর্ণনা কত সুন্দর জাহান নামের কথা শুনতে শুনতে লোকেরা আল্লাহর ভয়েতে হতাশ হয়ে যেতে পারে আল্লাহর ভয়েতে সেই জন্য যত জায়গায় জাহান নামের বর্ণনা আছে সাথে সাথে আবার আশার সঞ্চার করার জন্য আল্লাহ জান্নাতের কথা বলেছেন কাহার এবং জব্বার নাম আল্লাহ যেখানে ব্যবহার করেছেন সাথে সাথে আবার গাফুর রহিম নাম ব্যবহার করেছেন বান্দা যেত হয়রান হয়ে না যায় আমার ভাইরা একদিকে জাহান নামের এই কঠিন শাস্তির কথা আবার অপরদিকে আল্লাহ বলেন শোনক এমন জান্নাত আমি রেখেছি এমন বেহস্ত মুত্তাকিনদের জন্য যারো আদা করা হয়েছে এমন বেহস্ত সেটা ফিহা আনহারুম মিন আসিন সেখানে এমন সুন্দর স্বচ্ছ পানির ঝর্ণা ধারা সুমিষ্ট পানির ঝর্ণা ধারা রাখা হয়েছে ও আনহারুম মিন আর সেখানে দুধের ঝর্ণা রাখা হয়েছে যার স্বাদ কখনো নষ্ট হবে না ওয়া আনহারুম মিন খামরিন লজ্জাত সারিবিন আর রাখা হয়েছে পানীয়র পানীয় ঝর্ণা ধারা যা পানকারীদের জন্য অত্যন্ত সুন্দর হবে খুবই সুস্বাদু হবে আর রাখা হয়েছে ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা পরিষ্কার পরিচ্ছন্ন সুস্বাদু মধুর ঝর্ণা ধরে বলেন সুবহানাল্লাহ ওয়া সাকাহুম ভিতরে তোমাদেরকে পান করানো হবে সারাবান তহের এবং তহুর দুটি কথা তহের বলা হয় সেই জিনিসকে যা নিজে পাক আর একজনকে পাক করতে পারে না যেমন মধু যেমন তেল যেমন দুধ নিজে কিন্তু দুধ দিয়ে যদি কেউ গোসল করে দুধ দিয়ে যদি কেউ উজু করে ও নিজে পাক কিন্তু আপনাকেও পাক করতে পারবে না এটার নাম হচ্ছে তহের আর তহুর বলা হয় সেই জিনিসকে যে নিজেও পাক এবং অন্য কেউ পাক করে দিতে পারে যেমন পানি পানি নিজে পাক ওটার দ্বারা উজু করলে গোসল করলে সেও কি হবে পাক হয়ে যাবে আল্লাহ তাই বলেন জান্নাতের ভিতরে ওয়া সাকাহু রব্বুহুম sharaban tahura জান্নাতের ভিতরে শরাবে তাহুর পান করানো হবে ওই শরবতটা নিজেই پاک আর যে পান করবে তাকে আরো পরিছন্ন পবিত্র করে দেবে জরে বলেন সুবহানাল্লাহ সেই শরবত হবে এমন khitamuhu misk যার মুখগুলি সুন্দর করে সুগন্ধ জিনিস দিয়ে সুগন্ধি দিয়ে মেশক দিয়ে আটকানো রয়েছে তারপরে কি এবার এই সারা পান করার জন্য এই পবিত্র পানীয় পান করার জন্য প্রতিযোগিতা করো কে তোমরা প্রতিযোগিতা করে তার কাছে যেতে পারো কেমন দিন আল্লাহ পাক জান্নাতে এই জিনিস পান করাবেন আর ওই পাগলেরা কয় মদ খাওয়াবে জোরে কান নজবিল্লা যার অভ্যাস সেটাই সে নিজেও তাই চিন্তা করে আমার বন্ধুগণ জান্নাতের আল্লাহ ভেতরে রব্বুন আল্লা এভাবে মধুর ঝর্ণা রাখবেন দুধের ঝর্ণা রাখবেন সতত প্রবাহিত ঝর্ণা ধারা সেখানে থাকবে জান্নাতিরা ঠেস দিয়ে ছায়ার মধ্যে আরাম করে বসে থাকবেন না তাদেরকে সূর্যের তাপ জ্বালাতন করবে আর না তাদের কোনো সেখানে কোনো কষ্ট হবে এমনি করে আরাম করে তারা তার ভেতরে থাকবে আর সেখানে তাদেরকে সুন্দর করে ছায়া শুনি দিয়ে এক সুন্দর জান্নাতের ভেতরে এক সুন্দরতম পরিবেশের মধ্যে আল্লাহ রব্বর আরবিন তাদেরকে সেখানে রাখবে এরপরে তারা সেখানে যেদিকেই তাকাবে সেদিকেই শুধু নিয়ামতের সাম্রাজ্য দেখতে পাবে শুধু নিয়ামত আর নিয়ামত এগুলি তাদের চোখে পড়বে সেখানে না সূর্যের তাপ আর না শীতের প্রকোপ কোন কষ্ট নাই মানুষের শরীর থেকে ঘামও বেরোবে না সেখানে বার্ধক্য এসে কাউকে পীড়া দিবে না হুজুর একজন বুড়া লোককে বলছিলেন মিয়া তুমি তো যাবে না তুমি তো বুড়া মানুষ তুমি তো ভেস্টে যাইতে না। লোকটা কান দিয়ে অস্থির হয়ে গেছে রসুল বলছেন যে বেশ বুড়া মানুষ যাবে না তাই তো আমার উপায় নাই হুজুর বলছেন না তুমি যখন ভেস্টে যাবে তুমি যুবক হয়ে যাবে সুবাহান্লাহাম একজন কালো মানুষ হুজুর বলছেন যে কালো মানুষ বেহস্ত যাবে না সে তো একদম কান্দা হয়রান হুজুর বলছেন দেখো তুমি যখন বেহস্ত যাবে তুমি কালো থাকবে না তুমি সুন্দর সুশ্রী হয়ে যাবে সুবহান আমার ভাইরাম ওই জান্নাতির ভিতরে আল্লাহ রব্বুন আরামিন অগণিত নিয়ামত মানুষের জন্য রেখেছেন নিজের বান্দার জন্য রেখে দিয়েছেন বেহস্তিদের জন্য রয়েছে সুন্দর চক্ষুধারী চক্ষুধারী হুরগন রয়েছে সেখানে জান্নাতিদের জন্য যেন সে এতই সুন্দর যেন গোপনে রক্ষিত মুক্তার মতো মুক্তা সদৃশ এভাবে সুন্দর সুন্দরী হুরিগণকে হুরদেরকে আল্লাহ রব্বুর আর তার বান্দাদেরকে সেখানে রেখেছেন লা কোন পাপ সেখানে মানুষ দেখবে না কোন বাজে কথা সেখানে শুনবে না শুধু শান্তি আর শান্তি আল্লাহ রব্বুন আরামিন মোমেন বান্দাদের বলবেন জেন

بصحاف من ذهب وأكواب وفيها ما تشتهي الأنفس وتلذ الأعين وأنتم فيها خالدون তাদের সামনে সেখানে স্বর্ণ নির্মিত থালা এবং সমস্ত পাত্র তাদের সামনে ঘুরতে থাকবে তারা সেখানে আরামে মন সাত স্বাদ সজ্জা আদি ইত্যাদি দেখে তারা সেখানে অবাক হয়ে যাবে এত সুন্দর জান্নাতের পরিবেশ দেখে তারা হয়রান হয়ে যাবে এই কি আল্লাহ রব্বুল আরবিন ফেরেস্তাদেরকে অর্ডার করবে রো আমার ফেরেস্তারা আমার আমার এই বান্দাগুলিকে জান্নাতের দিকে নিয়ে যাও যারা আল্লাহকে ভয় করে জীবন ভয় করে জীবন যারা জীবন সমাজ ব্যক্তি পরিবার রাষ্ট্র পরিচালনা করেছে আল্লাহ রব্বুর আলমিন বলবেন ও আমার ফেরেশতারা তারা আমার এই বান্দাগুলিকে জান্নাতের দিকে নিয়ে যা। ফেরেশতারা তারা জান্নাতীদেরকে হাকায়া জান্নাতের দিকে নিয়ে যেতে থাকবে আবার ওদিকে আছে ওয়াসিক আল্লাদিনা কাফারু ইলা জাহান্নামা জুমারা জাহান্নামীদেরকে হাকায় নিয়ে যাওয়া হবে কোন দিকে কোন দিকে জাহান্নামের দিকে এখন ওয়াসিকা মানে হাকায় নিয়ে যাওয়া বেশতিদের কেও হাকায় নিয়ে যাবে আর জান্নাতীদের কি কয় যোজোগী যারা তাদেরকেও হাকায় নেওয়া হবে আর বেশতিদের কেও হাকায় নেওয়া হবে এটা কেমন কথা দুই জায়গায় হাকানি খাওয়ান লাগবে হাকানি বোঝেন তো ধাক্কা তো দুই জায়গায় ধাক্কা খাইতে হবে তাহলে কিরকম বেহস্ত যে ফেরেস তাদের ধাক্কা খাইতে খাইতে চাওয়া লাগবে ব্যাপারটা কি আমার ভাইরা ব্যাপারটা হচ্ছে এই আমি দৃষ্টান্ত দিদি গিয়া বলি দিন বন্ধুর সঙ্গে দেখা হয় নাই বহু বছর পর হঠাৎ করে এক বন্ধু আর এক বন্ধুর বাড়িতে এসেছে যে বলছে ভাই যদিও বহু বছর পর এসেছি কিন্তু আমার হাতে সময় নাই আজ আমি বেশ সময় তোমার বাড়িতে থাকবো না ওই বাড়িওয়ালা বন্ধু বলে বন্ধু যতই ব্যস্ততা তুমি দেখাও না কেন আজকে যখন তোমার একবার পাইছি আমি তোমাকে ছাড়ব না এই হল একটা ছাড়ব না আর ঢাকা হাইকোর্টের সামনে থেকে মকিম গাজি পালায় গেছে দেখা পুলিশ